এই যে আমরা এখন আছি দেখো চার্চের মেলা। তো দুদিন তোমাদের অন্য আরো মেলা দেখিয়েছি, তো এখন আমরা আছি হলো চার্চের মেলা। তো এই যে দেখো রাস্তাটা খুব সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, যে দেখো মাথাটা চাপা দিয়ে দিয়েছি কারণ কুয়াশা পড়ছে, ঠিক আছে, তো খুব ঠান্ডা লাগছে, সেই জন্য মাথাটা চাপা দিয়ে নিয়েছি, দিয়ে এইবারে যাচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো। 25শে ডিসেম্বরের দিন তোমার এখানে ঢোকা যায় না, এত ভিড় হয়, ঠিক আছে। তো আমরা সেজন্য ঠিক করেছিলাম দুদিন পরে আসব, তো আজকে ভিড়টা অনেক কম আছে। এই যে দেখো এখানে হচ্ছে প্রোগ্রাম, এই যে স্টেজ।
ভালো না লাগলে টাকা ফেরত।
এই যে কি নেই আছে মথুরা কেক,
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
কারণ মথুরা কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার।
যা চাইবে তাই পাওয়া যাবে। মেলা মানেই যা চাওয়া যায় তাই পাওয়া যায়।
আর বলছে সত্যি, মথুরা কেকের কোনো তুলনা নেই।
হার, চুড়ি, মালা, ফিতে, চশমা, চাবি রিং, ঠিক আছে, ঝুড়ি, যা চাইবে, এবং খাবার জিনিস। চার্চের গেটটা, এই যে গেটটা, গেট দিয়ে চলে যাচ্ছি। ভেতরে খুব সুন্দর সাজিয়েছে। এই সময়টাই আর কি চার্চের ভেতরে ঢোকা যায়। হ্যাঁ, তো দেখো কি সুন্দর করেছে। এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে জায়গাটা ফুল দিয়ে।
এই যে দেখো বেলুনে বেলুনে একদম ছয়লাভ।
চলে আসুন আপনাদের সেই সুপরিচিত জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলের এই সেন্টারে। যেন সুন্দর গন্ধ, তেমন সুন্দর স্বাদ।
বলছি চার্চের ভেতরে আমরা ঢুকেছিলাম, কিন্তু সেখানে ছবি তোলা যায় না, সেজন্য তোমাদেরকে দেখাতে পারলাম না।
মাখনের স্পেশাল নিরামিষ ঘুগনি।
এই যে নিয়ে নিচ্ছি বাদাম, দেখতেই পাচ্ছ গরম গরম বাদাম।